পুকুরেই আর কি আমার সাঁতার শেখা, এই পুকুরে আর কি সাঁতার কাটতাম, এপার থেকে ওপারে যেতাম সাঁতার কেটে। Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই এই গরমে ভালো আছো। তো আজকেও আর একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। চলে এসেছি পাখিদের ঘরে। পাখিদের সকালের খাবার তো দেওয়া কমপ্লিট, ঠিক আছে, ওদের অলরেডি খাওয়াও মনে হয় হয়ে গেছে। তবে এখন এসেছে আজকে অন্যরকম একটা জিনিস দিতে, যেটা আমি এর আগে কোনোদিন ওদেরকে দিইনি, কারণ খুব বেশি দিন তো ওরা আমার কাছে নেই, তো দেওয়ার সুযোগ হয়নি। তো আজকে ফার্স্ট টাইম দেবো খেতে, জানি না খাবে কি না, তো দিয়ে দেখি। সেটা হলো তরমুজ। তো গরমে যত সবজি ফল ওদেরকে দেওয়া যায় ততই ভালো, তো সেই জন্য আর কি আমি তরমুজ নিয়ে এসেছি। ওদের ওদেরকে দিয়ে দাও না টাকা, ভিতরে ঢুকেছে। ও জল এসেছে, জলের ড্রাম বাবা রেখে দিয়ে এসেছে তিনটে। তো আজকে দিই তরমুজটা, দিয়ে দেখি ওরা খায় কি না। তো খেলে তো বেশ ভালোই লাগবে, ঠিক আছে, খাওয়া খুব উপকার, যেহেতু এই গরম তো, আর তরমুজটায় অনেকটা জল থাকে, তো তরমুজটা খাওয়া খুব উপকার। তো দিয়ে দেখি এখন খায় কি না। তো আমি একদম অল্প করে নিয়ে এসেছি যাতে নষ্ট না হয়, যদি খায় তাহলে আরেকটু বেশি করে এনে দেবো, ঠিক আছে। কোকো পিকু এখানে রয়েছে, অল্প করে নিয়ে এসেছি, কোকো পিকুকে দেবো আর একটু বদ্রি পাখিকেও দেবো, যদি খায় তাহলে আর কি আবার বেশি করে নিয়ে এসে দেবো। আর স্নানেরও জল দিয়েছিলাম, জানি না স্নান করেছে কিনা, কারণ কোকো পিকু না একদম স্নান করতে চায় না, ওই জন্য বেলার দিকে কি করি আমি একটু জল আর কি এনে ওদের গায়ে ছিটিয়ে দিই। তো দেখিনি স্নান করেছে কিনা, জলটা বের করে নিলাম। আর এই যে সকালের খাবারটা খেয়ে নিয়েছে, এখন একটু তরমুজ দিয়ে দেখি কি করে, যদি খায় তো খুব ভালো। দুটো টুকরো দিয়ে দেখি। এই যে কোকো পিকু আসো, এই যে দিলাম, দেখি খায় কিনা। আর এদিকে মিকু পিকাবুকেও দেবো। এই যে এই যে দিয়ে দিলাম, দেখি খায় কিনা। বদ্রি পাখিদেরও দিলাম দুটো, দেখি খায় কিনা, কারণ বদ্রি পাখিগুলোই আর কি বেশি নখরা করে। এই যে এখানে দিলাম, ওদের অবস্থা দেখছো? তরমুজ দিয়েছি সেই দিকে কিন্তু ওদের কোনো নজর নেই। স্নান করছে কেমনভাবে দেখো, মানে জল পেলে যে কি খুশি হয়। ওদেরকে একটু বড় পাত্র দিতে হবে, আমি বুঝতে পারছি আর একটু বড় জায়গা দিলে ওদের স্নান করতে সুবিধা, কিন্তু এই মুহূর্তে আমার কাছে বড় কিছু নেই, তো সেই জন্য আর কি এটার মধ্যেই দিচ্ছি। দেখি কালকে থেকে পারলে একটা বড় থালাতেই আর কি ওদের স্নানের জল দেবো, যাতে ওরা আরও ভালো করে স্নান করতে পারে। কালকেই একটা বড় থালার ব্যবস্থা করব। ওদেরকে তো দিলাম তরমুজ, তবে এখনও কেউ নামিনি নিচে। একটু পরে যখন দানা দিতে যাব তখন দেখবো খেয়েছে কিনা, যদি খায় তাহলে আর একটু বেশি করে আবার কালকে দেবো। আর মায়ের শাড়িটা ছিল, স্নান করে এসেছে, তো শাড়িটাও মেলে দিয়েছি, আর এদিকে জলটাও দিয়ে গেছে। মা তো রান্না শুরু করে দিয়েছে, ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছে। এবার মাকে জিজ্ঞেস করি আমাকে কিছু আজকে করতে হবে কি না, নাহলে আমি আমার কাজ করব। এই যে কোনো কাজ দরকার, হেল্প?
নো, আজকে কোনো হেল্পের দরকার নেই, আজকে রান্নারই কোনো ঝামেলা নেই, আর হেল্প করবি কি?
ব্যাস
ডাল ডিম ভাজা করবো, আর কালকে একটু চাটনি আছে, হয়ে যাবে, আর কিছু করবো না।
হয়ে গেল, শুনে নিলে। আমার আর আজকে কোনো কাজ নেই। ডাল আর ডিম ভাজা, ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছে, তো ডালটা মা নিজেই করে নেবে, ডিমটাও ভেজে নেবে, আমার আর কিচ্ছু করার নেই। এই দেখো আমার পায়ের কাছে দেখো, এই যে এই যে দেখতে পাচ্ছ কি, দেখতে পাচ্ছ কি দুইজনের কাণ্ড।
তো আমি আমার কাজ করি তাহলে। আজকে আবার একটা ইনভিটেশন আছে তোমাদের বলছিলাম, তবে জানি না যাবো কিনা, কারণ তপো এখনও কিছু সেইভাবে বলেনি আজকে, ঠিক আছে। আর মাও মনে হয় বেরাবে, মনে হয়, এখন আমি জানি না, মাও মনে হয় বেরাবে আর আমিও হয়তো ও যখন তপো যাবে তখন আর কি যাবো। এখন তাহলে কিছু টুকটাক আমার কাজ আছে, তো সেইগুলো করে নিই, তারপরে স্নান করে নিয়ে একেবারে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। দুপুরবেলা খেয়ে উঠে মা আজকেও রেডি হয়ে গেছে বেরাবে বলে। তোমাদের সাথে তো আর স্নান করে ওঠার পর থেকে কোনো কিছু শেয়ারই করিনি তখন তো আর কি, ঠিক আছে।
কোনো রকমে রেডি হয়েছে গো, গরমে আমার কিচ্ছু ভালো লাগে।
স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে পৌনে পাঁচটা। মা এখন বেরাচ্ছে। মা আজকে যাবে ছোট মাসির বাড়ি, সেদিন গেছে বড় মাসির বাড়ি, আজকে যাচ্ছে ছোট মাসির বাড়ি।
আমি ঘুরতে ঘুরতেই আসি আর কি, একবার এই বোন একবার ওই বোন আছে যখন ঘুরবো না বলো।
মা ভালোই আছে, আমারও নিমন্ত্রণ আছে, তবে জানি না এখনো যাবো কিনা। তার কারণ হচ্ছে তপর মেজো মাসির শরীর তো একদমই ভালো না, হসপিটালে ভর্তি। তো আজকে তপো ওর মাকে নিয়ে আর কি যাবে একবার দেখি, মানে দেখা করাতে হসপিটালে যাবে। তো জানি না ফিরে আর যাবে কি না, তো তপো ফোন করলে আর কি বুঝতে পারবো। তো এখনো শিওর নয়, যদি আর কি ও যায় তাহলে আর কি নিমন্ত্রণে যাওয়া হবে, যেহেতু ওর বন্ধু, আমার তো কেউ না, তাই তপো গেলে তাহলেই আর কি আমার যাওয়া হবে।
হুম, আর আমি একটু ঘুরে আসি, টুক করে যাবো টুক করে চলে আসবো।
মা যাচ্ছে, মায়েরটা তো ফাইনাল, মা তো বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। মা বেরিয়ে পড়েছে, মাকে একটু এগিয়ে দিতে এলাম, অনেক দূর এগিয়ে দেবো, এই যে এই পোস্টার পর্যন্ত আর কি মাকে এগিয়ে দেবো।
অত দূর
আর পুকুরে জল তুলে দেখেছো, আর জল নেই পুকুরে, জল প্রায় তোলা হয়ে গেছে, অনেক নিচে চলে গেছে জল।
হাফ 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 হয়ে গেছে জল।
টাটা, তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ বেশি দেরি করবে না, সাবধানে যাবে, পৌঁছে ফোন করবে,
আসলাম।
মনে করে ফোন করবে। এই যে আজকে সবার সামনে বললাম, যদি ফোন না করেছো সবাইকে বলে দেবো কিন্তু। পুকুরের জল কত নিচে চলে গেছে দেখো, এই যে পাড় থেকে আর কি এত নিচে, ওই যে জল তোলা হচ্ছে, এই যে এই গাছগুলো পর্যন্ত কিন্তু জল ছিল। তো জল তুলে নিচে বসে আবার নতুন জল হবে, তারপর আর কি মাছ ছাড়বে, ওই জন্য আর কি এই জলটা তুলে নিচ্ছে। জলটা দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, ওই জন্য আর কি জলটা তুলে নিচ্ছে। পরে যখন বৃষ্টি হবে আর কি আবার পুকুরটা ভরে যাবে, তারপরে আর কি মাছ ছাড়বে। পৌনে পাঁচটা বাজে, তাও রোদ্দুর দেখেছো? এই দেখো সূর্যের তেজ দেখো, এই সময় পৌনে পাঁচটা বাজে। এই পুকুরে কত স্নান করেছি। ওই দেখো ডাক পাখি যাচ্ছে, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, ডাহুক, ডাক পাখি, এখানে বকও আসে। এই পুকুরে আর কি স্নান করতাম, তখন জল অনেক ভালো ছিল, অন্যরকম পরিবেশ ছিল তখন।
এই পুকুরে ছোটোবেলায় কত স্নান করেছি, এই পুকুরেই আর কি আমার সাঁতার শেখা। এই পুকুরে আর কি সাঁতার কাটতাম, এপার থেকে ওপারে যেতাম সাঁতার কেটে, ঠিক আছে। তো এই পুকুরে আর কি অনেক স্মৃতি আছে, সব ভাই বোনেরা মিলে আশেপাশে আরও আসতো, সবাই মিলে আর কি সাঁতার কাটতাম। আর মানে এই পুরোনো কথা উঠলেই না আমার কত কিছু বলতে ইচ্ছা করে। এই পাড়টা আর কি একটা বকুল গাছ ছিল, একটা ডাল এরকমভাবে ছিল, ওই ডালে উঠে আর কি পুকুরের ড্রাইভ মারতাম। এই পুকুরেই সাঁতার শিখেছি, এই পুকুরেই সাঁতার কাটা। তখন দিন অন্যরকম ছিল, মানুষও অন্যরকম ছিল, সব কিছুই অন্যরকম ছিল। তো পুরোনো কথা উঠলেই আর কি আমার খুব ভালো লাগে। এখন বাজে সন্ধে সাতটা। জানলার পাশে বসে হাওয়া খেতে খেতে টক দই আর শশা খাচ্ছি, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর ঘরে তো কেউ নেই, মা গেছে ছোট মাসির বাড়ি, ভাই এখনো কাজ থেকে ফেরেনি, আমি একাই রয়েছি। এতক্ষণ আর কি ফোনে একটু ভিডিও এডিট করছিলাম, ভিডিও দেখছিলাম, তারপরে মনে হলো একটু টক দই রয়েছে খাই। মা সকালে আর কি টক দই এনে দিয়েছে, তো সকালে তো খাওয়া হয়নি, তো সেই জন্য আর কি এখন একটু শশা দিয়ে আর কি টক দই খাচ্ছি। তপু এই মাত্র ফোন করেছিল, তো বললো যে এখনো হসপিটালে রয়েছে, জিজ্ঞেস করছিল কি গিফট নেওয়া যায়, অ্যানিভার্সারি যেহেতু, তো দেখা যাক কি নিয়ে, এখনো ডিসাইড করিনি। তো গিফট যেহেতু কেনা হবে তার মানে আর কি যাওয়াও হবে। রেডি হয়ে গেছি, সাড়ে নটা বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর তপও চলে এসেছে। আর সত্যি বলতে এই গরমের মধ্যে বেশি সাজতেও ইচ্ছা করেনি, একদম সিম্পলভাবে।
আমিও বেশি সাজি।
না, ও বেশি সাজিনি, আমিও বেশি সাজিনি, গলায় হারটার কিছু পরিনি, তাই বাইরে বেরাচ্ছে, কানেরটা না পরলে হয়।
বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে,
ঠিক আছে, আর তারপরে
ছেলেরা এমনি সুন্দর, মেয়েরা মেকআপ করে।
তার মানে বলতে চাইছো আমি এমনি সুন্দর নই, তাহলে পরে বলবে না তোমায় সুন্দর লাগছে। তুমি এমনি এমনি যখন বলো এই কথাগুলো বলবে না, আগে বলে যাও।
চলো চলো চলো।
তুমি তো এমনি এমনি শুধু মেকআপ করলেই তুমি বলো, এমনি এমনি বলো না, তাহলে কেন বলো তখন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না না, এমনি বলি বলি।
তার মধ্যে মিথ্যা কথা বলো।
আরে এটা তো জাস্ট একটা লাইন বললাম।
এই দেখো ওকে তোমরা কেমন ভালো বলো। যাই হোক, দেরি হয়ে গেছে, এখনো গিফট কেনা হয়নি, গিফট কিনতে হবে, এখন বেরানো যাক।
কাউকে বলো না।
ও বাবা, বাইকটা শুধু দেখো, বুলেটটা দেখো শুধু, কি দারুণ।
হ্যাঁ, স্টিলেরই দাও।
এই দেখো, এটা কি নেবে?
হুম, ঠিক আছে, দাঁড়াও।
এটা চালাবে তুমি? টিফিন বক্স দেখা যাচ্ছে, ভালো, অফিস যায়, এই জন্য অফিসের জন্য। এই যে মিল্টনের তিনশো ছশো ষাট।
পাঁচশো তিরিশ কত পড়ছে?
আমরা আজকে যাচ্ছি এই লাস্ট আমার যে বান্ধবীর বিয়েটাতে গেলাম, সঙ্গীতা, তো আমি তপো বাড়ির সবাই মিলে। তো ওই গলিতেই আর কি বাড়ি, ওই বান্ধবীর বাড়িতে গেছিলাম, ওই বান্ধবীর পাশের বাড়ি। গিফটও নিয়ে নিয়েছি, আর দারুণ হাওয়া দিচ্ছে, কিন্তু বাইক থেকে নামলেই হাওয়া বন্ধ হয়ে যাবে, তখন আবার গরম লাগবে।
মাঠটা ক্রস করে মাছ ফাছ খাচ্ছে না ওরা? এত এত গরম ছিল না।
তবে গল্প করছে, এই যে
আমরা ওইখানে এখানে এত কষ্ট, কোনো কষ্টই হয় না।
দারুণ হাওয়া দিচ্ছে গাছে। আমগুলো দেখো কেমন, মানে মুক্তোর মতো জল জল করছে আমগুলো, দেখো কি সুন্দর লাগছে আমগুলো। হুম হুম খেতে বসে পড়েছি, অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে।
হুম বসো বসো, এই জায়গাটা বেস্ট।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এইবারে বাড়ি যাওয়ার পালা। গরমে আর পারছি না, মানে এত গরম। তবে উপরে বসে খাচ্ছিলাম তো খুব ভালো হাওয়া ছিল বলো।
ওখানে ঘামিনি, এই সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ঘেমে গেছে।
হ্যাঁ, উপরে বসে খাচ্ছিলাম, দারুণ হাওয়া দিচ্ছিল, তখন একদম কষ্ট হয়নি খাওয়ার সময়। আমরা একদম ছাদের একদম সাইডে বসেছি, আর ওখানে দারুণ হাওয়া দিচ্ছিল। ঠিক আছে বাবা, এই গরমে কোথাও নিমন্ত্রণ রক্ষা করা খুব কষ্টের। তো সবাইকে আর কি আমি রিকোয়েস্ট করতে চাই, কেউ গরমে বিয়ে করো না বাবা।
কোন বাড়িটা আমরা এই যে এই বাড়িটা খেয়েছি, এই বাড়িটা খেয়েছি, এই জায়গাটায় বিয়ে হয়েছিল, ঘাস হয়ে গেছে, বিয়ে হয়েছিল
আমি হ্যাঁ হ্যাঁ
যে জায়গায় বিয়ে হয়েছিল সেই জায়গায় ঘাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সবাইকে রিকোয়েস্ট করছি, দয়া করে একটু আমাদের উপর রেহেম করো। কি বললো তুমি?
র্যাম করে হ্যাঁ এক কথা একসাথে।
তুমিও বললে এক কথা একসাথে বললাম। তো প্লিজ গরমকালে কেউ বিয়ে করো না, রিকোয়েস্ট করছি সবাইকে হাত জোর করে, খুব কষ্ট।
কেন আমাদের কি নেমন্তন্ন করে খাওয়া হবে?
আর আমাদের না খাওয়া, যারা যাবে তাদের সবার কথা ভেবেই বললাম, শুধু কি নিজেদের কথা ভাবলেই হয় বলো? আমি সবার জন্য ভেবে বললাম, ঠিক আছে, সবার। তপু এখন কিনছে রুটি বাড়ির জন্য, ওর মা আর কি ফোন করে বললো, তো লাকিলি এই দোকানে রুটি রয়েছে, যাওয়ার পথে পেয়ে গেলাম। মামা আমি এসে দেখো সবাই লাইট ফাইট অফ করে আর কি।
আমি তোর মুখটা কি হয়?
কি রে, কি হয়েছে? কেন ঘেমে? ভাই বলছে তোর মুখটা আগে দেখ। আমি জানি তো আমার ঘেমে একদম অবস্থা খারাপ, গরমে ঘাম হবে, আমি এমনিতেই আর কি প্রচন্ড ঘামি, ঠিক আছে। মাম্মা আমি এসে গেছি, দেখতে পাচ্ছ কেমন অবস্থা ঘেমে?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো বাবা। হ্যাঁ হ্যাঁ, ঘেমে যান,
সবাই আর কি আমাকে বলছে ঘেমে কি অবস্থা, ঘেমে স্নান হয়ে গেছি, ঠিক আছে। ক্যামেরায় অতটাও বোঝা যাচ্ছে না, তবে বাবারে আয়নায় দেখে আমারই ভয় লাগছে। সত্যি খুব অবস্থা খারাপ গরমে। বাবা কেউ দয়া করে এরকম গরমে বিয়ে শাদী করো না আর নিমন্ত্রণ করো না, খুব কষ্ট হয়।
ভালো করে মুখ টুখ ধুয়ে আর ওই পাউডারটা দিয়ে নাও।
এবার ভালো করে ফ্রেশ হই, আর ভালো লাগছে না গরমে। যদিও বেশিক্ষণ হয়নি গেছি, সাড়ে নটার দিকে হয়তো বেরিয়েছি, চলে এসেছি তাড়াতাড়ি, এগারোটা বাজে। তো চলো, উফ খাওয়া দাওয়া করে এসেছে, এবার একটু ফ্রেশ হই। আর ভালোই খাইয়েছে, ঠিক আছে। ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, বেশি করে বাদাম দিয়ে, দই মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। তো মেনুটাও তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে।
ভালোই হয়।
হ্যাঁ ভালোই খাইয়েছে বাবা, গরমে সত্যি খুব কষ্ট হচ্ছিলো। তবে ছাদে তো আমরা একদম ছাদের সাইডেই বসেছি, তো খাওয়ার সময় খুব ভালো হাওয়া দিচ্ছিলো, খাওয়ার সময় কোনো কষ্ট হয়নি।
গরমে কি হবে?
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্কটাও দেওয়া রয়েছে, চাইলে ওখান থেকেও ফলো করতে পারো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।